আমার এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রার্থী ভাই বোন যারা রিটেন পরীক্ষায় বানান কমন পেতে চান, রিটেন কিংবা প্রিলি যে কোনো পরীক্ষায় যারা বানান কমন পেতে চান তাদের জন্য এই ভিডিওটি। আমি যে বানানগুলো লিখেছি এই বানানগুলো যদি আপনারা বারবার পড়েন, বারবার লিখেন, তাহলে আমি মনে করি যে এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো রিটেন পরীক্ষায় আপনারা বানানে যদি পাঁচ মার্কসে পাঁচে পাঁচ মার্কস পাবেন। তো চলুন দেখি আজকের বানানের ক্লাসটি। এখানে দেখেন আমি বানান লিখেছি, এই বানানগুলো কিন্তু এগারো বিশ গ্রেডের চাকরি পরীক্ষায় যেগুলো এসেছে সেগুলো লিখেছি, যেগুলো এগারো বিশ গ্রেডের চাকরি পরীক্ষায় এসেছে সেগুলো লিখেছি। আরো রয়েছে, আমি নেক্সট ক্লাসে আরো পাবেন আপনারা। তবে এই বানানগুলো বারবার আসে। আমি অ্যানালাইসিস করে এগারো বিশ গ্রেডের চাকরির যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো থেকে আমি এই বানানগুলো রেখেছি। এখানে শুদ্ধ বানানগুলো রয়েছে, শুদ্ধ। যেমন প্রথমে পুঙ্খানুপুঙ্খ বানানটা রয়েছে, দেখেন পয়সকের পু ইয় খ আকার নয় নু, আবার পয়সকের পু উম আর খ। তাহলে উম খ এই জায়গাটা আমাদেরকে ইম্পর্টেন্ট, এই জায়গাটা এই জায়গাটা ভুল করার সময় এই জায়গাটা আমাদেরকে ভালোভাবে দেখতে হবে, বারবার লিখতে হবে। তারপরে সৌজন্য, দ্বন্দ্বের সয় করে সৌ বর্গের জ নয় জ ফালা, ঠিক আছে, সৌজন্য। উপকরণ, এই জায়গায় ভুল হয়, মূর্ধন্য উপকরণ, ঠিক আছে। আ হয় ব একসঙ্গে হবে, হয় ব একসঙ্গে, আহ্বান। তারপরে মহিয়সী, দীর্ঘিকার দুটোই হবে মহিয়সী। প্রথমে হিসিকার পরে দীর্ঘিকার পরে হিসিকার। পিপিলিকা, এটা অনেকবার আসছে, এই বানানটা স্বায়ত্ত শাসন অনেকবার আসছে। দন্তের শয় বয় আকার, অন্ত্যেষ্টিয় তয় তয়, এখানে তয় ব হবে না, তয় তয় হবে শা স দন্তের ন, এই জায়গায় ব শয় বয় হবে, ঠিক আছে, স্বায়ত্ত শাসন। যুদ্ধমান, অন্ত্যেষ্টি যুদ্ধ ধয় জফলা ময়কার মা দন্তের ন, যুদ্ধমান। দারিদ্র, এটাও অনেকবার এসেছে, দয়কার দা রসিকারি দয়রফা জ, ঠিক আছে, দারিদ্র। এই বানানটা একটু দেখবেন, এই বানানটা অনেকবার এসেছে। আঁকা উম যুক্ত ক্ষয়কার খা, আকাঙ্ক্ষা, ঠিক আছে। শিখের বি ভয় দীর্ঘ ভি, হিসিকার দীর্ঘিকার হিসিকার, পিপিলিকার মতো বিভীষিকা। আনুষঙ্গিক, আনুষ ইয়ে গয় শিকার ক, এটা দেখবেন। শিরোপীড়া, এই মূর্ধন্য, এখানে আমার বিসর্গ রয়েছে, কয় দীর্ঘ পি বিসর্গ রা, নিকয় ব, এই যে জায়গাটা কয় বয় মধ্যাহ্ন নিক্কন। গয় দীর্ঘ গীতা ইয় জয় রাশিকার লি গীতাঞ্জলি। মরীচিকা, দীর্ঘিকার হিসিকার মরীচিকা। ব্যতীত, বয়জফলা তয় দীর্ঘ আবার ত ব্যতীত। হর্ষ, এটা দেখেন হর্ষ ময়ূরে ফিসিকের মি উর্মি। শারীরিক, শারীরিক, দীর্ঘিকার হিসিকার, দীর্ঘিকার এবং হিসিকার, দীর্ঘিকার হিসিকার বানানটা। লজ্জাকর, লজ্জাস্কর হয় না, লজ্জাকর, ঠিক আছে, লজ্জাস্কর হবে না। তারপরে মুমূর্ষু, দেখেন হুস্যুকার দুর্গুকার হুস্যুকার আর শেষে রেপ।
তারপরে শ্রদ্ধাঞ্জলি, আগে এটা দীর্ঘিকার ছিল, এখানে এখন হিসিকার হবে, শ্রদ্ধাঞ্জলি। ন্যূনতম, এখানে মূর্ধন্য হবে না। সংবর্ধ নয়কারে না, সংবর্ধনা। ভবিষ্যৎ জফলা খণ্ডেত্ব হবে শেষে, এটা দেয় না, ভবিষ্যৎ খণ্ডেত্ব হবে। মৎস্যজীবী, যত জীবী দীর্ঘিকার, যত জীবী আমরা কি লিখবো, সব দীর্ঘিকার লিখবো। মৎস্যজীবী। সমীচীন, এই বানানটা দুটোই দীর্ঘিকার হবে, সমীচীন এই বানান দুটোই দীর্ঘিকার হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। দেদীপ্যমান, তারপর শ্রী ইয় ক্ষয় লয়কার লা, মনীষী, এটা দুটোই দীর্ঘিকার, মনীষীর দুটোই আমাদের দীর্ঘিকার হবে। তারপরে জলোচ্ছ্বাস, ছয় ছয় বয় আকার, এই যে এটা ব দিতে হবে এখানে, জলোচ্ছ্বাস। বুথ খণ্ডেত্ব এটা পতয় তয় শিখে তি, ময়সুকের মু হয় দীর্ঘ হুর তয় রেপ, খু মধ্যের নয় দন্তের ন, ক্ষুণ্ণ, এই দেখেন মধ্যের ন আবার ন, ক্ষুণ্ণ। তারপরে শূন্য, তাহলে ছয় দীর্ঘ সু দন্ত নয় জফলা শূন্য, পরে ফলা প্র তয় দীর্ঘিকার তি হসিকার তি, দীর্ঘিকার আগে তারপরে হিসিকার। প্রস্রবণ মধ্যের ন, এখানে মধ্যন্য হবে। ধরিত্রী দীর্ঘিকার, ঠিক আছে। তিরোভাব, তো সেই তীর করো ভয়কার ভাব, তিরোভাব। দেখেন আমি যেগুলো দেখালাম এই বানানগুলো, এই বানানগুলো এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। ইভেন অন্যান্য পরীক্ষাগুলোর জন্য প্রিলিতেও এই বানানগুলোই আসে, এই এরকম বানানই আসে। কাজে যারা এগারো থেকে বিশতম গ্রেডের রিটেন পরীক্ষা দিবেন তারা অবশ্যই আমার এই ক্লাসটি পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই দেখে যাবেন, এখান থেকে পাঁচে পাঁচ কমন পাবেন আপনারা। আমি আরো দিব বানান, এটা এক নম্বর লেকচার দিলাম বানানে, আরো লেকচার দিব বানানে। আমি এগারো বিশ গ্রেডের আমি আমার বই উইথ আমার যে এক্সাম ব্যাচ রয়েছে সেখানে যেগুলো পড়াই আমি সেগুলোই আপনাদেরকে দিয়ে দিব। আমি মনে করি যে আপনারা যদি এগুলোই বারে বারে পড়েন, আর কিছু পড়ার দরকার নাই, এগুলো পড়বেন, আমার ক্লাসগুলো ফলো করবেন, এগারো বিশ গ্রেডের যে কোনো চাকরি আপনি নেবেন, ছয় মাস টানা পড়াশোনা করবেন, ছয় মাস যদি পড়তে পারেন তাহলে আমি মনে করি যে এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরি আপনার হবে, বেশি না, ছয় মাস পড়বেন। আর আমার গাইডলাইনগুলো ফলো যদি করেন আমি মনে করি যে আপনাদের চাকরি হবে। আমাদের আমার সামনে হচ্ছে যে প্রিলিমিনারির ব্যাচ এবং জব সলিউশন এক্সাম ব্যাচ এবং হচ্ছে রিটেনের আরেকটা নতুন এক্সাম ব্যাচ চালু হবে, সেখানে আপনারা যদি এনরোল হন এই পরীক্ষাগুলো বারবার দিতে পারবেন। প্রায় চল্লিশটার মতো এক্সাম ব্যাচে পরীক্ষা হয়, রিটেন পরীক্ষা হয়, আর প্রিলিমিনারি ব্যাচেও প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো পরীক্ষা হয় জব সলিউশন ব্যাচে। কাজে এইগুলো যদি আপনারা বারবার পরীক্ষা দেন, আর পরীক্ষার মধ্যে থাকতে হবে, পড়াশোনা উইথ পরীক্ষা, পড়াশোনা উইথ পরীক্ষা দিবেন, দেখবেন যে আপনারা চাকরি পাবেনই। যখন আপনি দেখবেন যে পরীক্ষাগুলোতে ভালো করতেছেন কন্টিনিউ, তখন দেখবেন আপনার একটা কনফিডেন্স চলে আসবে যে আমি ফাইনাল পরীক্ষাগুলোতেও চাকরি পরীক্ষাগুলোতেও ভালো করবো। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই বানানগুলো বারবার দেখেন, বানানগুলো খুবই গুরুত্বপূর্ণ বানান, এগুলো আমি অ্যানালাইসিস করে লিখেছি, সেগুলোই আপনাদেরকে শোনালাম পড়িয়ে। এই বানানগুলো আমি যেগুলো লিখেছি কোথায় কোথায় ভুল হয় সেগুলো আমি বলে দিয়েছি, এই জায়গাগুলো আপনারা একটু মনে রাখবেন কাইন্ডলি। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক চাই, এবং যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।